আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ফেসবুক লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা খুব দারুণভাবে একটা জিনিস লক্ষ্য করছি যে আমাদের বর্তমান সময়ে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রচণ্ড তাপ প্রবাহ বয়ে যাচ্ছে, কোনো ক্রমেই স্বস্তি পাওয়া যাচ্ছে না। আহ আমি চিন্তা করলাম যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে তাপ প্রবাহ দিলেন, কেন দিলেন? আমি আহ চিন্তা করলাম, দেখলাম যে আসলে সুনান ইবনে মাজার একটি হাদিস, চার হাজার উনিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো জাতি যাকাত আদায় করে না, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমান এবং জমিন থেকে আমাদেরকে যেই আহ নিয়ামত রাজি আল্লাহ পাক দান করেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন আল কারীমের সূরা ইব্রাহিমের আহ মধ্যে বলেছেন যে আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি তোমাদের জন্য আসমান এবং জমিন সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন তোমাদের জন্য, এবং এই পানি বর্ষণের মাধ্যমে জমিন থেকে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। এই যে রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেন, আমাদেরকে বৃষ্টি দান করেন, আবার এই বৃষ্টি বন্ধও করে দেন, এগুলো আসলে আমাদের পাপের কামাই করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি। আল্লাহ পাক বলেছেন যে জমিনে, সমুদ্রে, সব জায়গায় মানুষ সৃষ্ট যেই ফাসাদ, বিশৃঙ্খলা, এগুলোর কারণে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন অ্যালার্মিং দান করেন, অ্যালার্মিং দেন। তিনি বলছেন যে সর্বত্র জমিন, তারপরে জলরাশি, মানুষের পদচারণা যত জায়গায় আছে তত জায়গায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। মানুষের ভিতরে কেমন যেন একটু উদাসীন উদাসীন ভাব, রবকে যেন চিনতে পারে না, কেমন যেন আহ বলে যে there is no god. এই কথাগুলো আসলে বলাটা সবচেয়ে বড় পাপ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সামান্য সেন্স যদি থাকে তাহলে সে বুঝতে পারে যে আমার একজন স্রষ্টা আছে। কারণ মানুষের চুল থেকে শুরু করে মানুষের পায়ের আগা পর্যন্ত যতটা বডির ভিতরে যতটা বাহু রয়েছে, যতটা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যতটা আহ বিজ্ঞানের বিভিন্ন নিদর্শন রয়েছে, এগুলো দেখলে মানুষ এমনিতেই বুঝতে পারে যে আমার একজন স্রষ্টা আছে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন আল কারীমে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান।
তিনি বলেছেন যে মানুষকে তিনি সৃষ্টি করেছেন এবং আহ সূরা মুমিনুনের মধ্যে বলে দিয়েছেন কিভাবে সৃষ্টি করেছেন। চল্লিশ দিন পর পর মানুষের আহ পেটের ভিতরে আব্বা আম্মার সৃষ্টি, আব্বা আম্মার একটা আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহেমের ভিতরে আমাদেরকে প্রথম দিলেন। সেখান থেকে চল্লিশ দিন পর একটা গোস্তপিণ্ডে রূপান্তরিত করলেন, রক্ত রূপান্তরিত হলো, গোস্তপিণ্ড হলো, হাড্ডি হলো, এভাবে পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেল। ফাকাসাউনাল আযমা লাহমা, এরপরে এই হাড্ডির মধ্যে গোস্ত দিয়া সুন্দর অবয়ব দিয়া আহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ পাক বলেছেন সুন্দর অবয়ব দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। এই মানুষ যখন পাপের সাগরে নিমজ্জিত হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আযাব গজব দিয়ে মানুষদেরকে সতর্ক করেন, অ্যালার্ম দেন যে আবার ফিরে আসো তোমাদের রবের পথের দিকে। ওয়াসারিউ ইলা মাগফিরা, তুমি ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না। তুমি যত বেশি গুনাহ করো না কেন, তুমি আল্লাহর কাছে যখন আসবা তখন আল্লাহ পাক এগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক বলছেন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা পাপ করবেন, এটাই স্বাভাবিক। পাপ করার পরে আবার যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য সেজদাবনত মস্তকে ক্ষমা চাবে, ইস্তেগফার করবে, তখন আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন যে তিনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে আমি একটা কথা বলতে চাই। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কাউমকে ডাকলেন যে ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা সবাই তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, যে অন্যায় করেছো, যে অবিচার করেছো, রবের সাথে যে সমস্ত বেয়াদবিমূলক আচরণ করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করেছো, আবার ফিরে আসো রবের পথে, তাহলে আল্লাহ পাক কি করবেন যে আসমান থেকে জমিনে বৃষ্টি বর্ষণ করবেন, মিদরারা, ধারাবাহিকভাবে আসমান থেকে তিনি তোমাদের জন্য আহ বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে সিক্ত করবেন, তোমাদেরকে রিজিক প্রদান করবেন। প্রিয় ভাইয়েরা, আসলে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন আল কারীম সৃষ্টি করেছেন আমাদের জন্য, দান করেছেন আমাদের জন্য। তিনি বলেছেন যে হুদাল্লিন নাস, মানবতার হেদায়েতের জন্য কোরআন পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন যে আহ হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, তিনি বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচেয়ে বেশি আহ দোয়া পড়েন যে হে রব, রব্বানা সাব্বিত আকদামানা আলা দীনিক, আমাদেরকে তোমার দ্বীনের উপর অটুট রাখো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে এই দোয়াটা হচ্ছে আসল দোয়া। কারণ মানুষ সকালে ইমানদার থাকে, বিকেলে সেই ইমান থেকে বের হয়ে যায়, মানুষ পাপের সাগরে ডুবে যায়। এজন্য মানুষ প্রতিনিয়ত এই দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, আমাদেরকে হেদায়েত প্রদানের পরে আমাদেরকে আবার তুমি গুমরাহের পথে নিও না, শয়তানের প্ররোচনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। কারণ আদম আলাইহিস সালাম যখন জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ বৃক্ষের ফল আস্বাদন করলেন, তখন আল্লাহ পাক যখন বললেন যে আলাম আনহাকুমা আনতিল কুমা শাজারা, এই গাছ থেকে আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের কাছে যেতে? তখন আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার ভুল হয়ে গেছে। তিনি কোনো আর্গুমেন্ট পেশ করলেন না, করলেন না, সঙ্গে সঙ্গে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইরা, আমরা এখান থেকে শিখতে পাই যে আমরা যত বেশি পাপ করি না কেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করব তখন তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন, কারণ তার নাম হচ্ছে গাফফার, তার নাম হচ্ছে রাহিম, ক্ষমাশীল, দয়ালু। প্রিয় ভাইরা, আসুন আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। যখন আমরা ক্ষমা পাবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, তখন তিনি আসমান থেকে জমিনে পানি বর্ষণ করবেন এবং আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। এই প্রচণ্ড তাপদাহ চলে যাবে। চলুন, আসুন, যার যেই অবস্থান থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে আমাদের কৃত অপরাধের জন্য আমরা মাফ চাই। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের প্রচণ্ড এই তাপদাহকে বন্ধ করে দিন। আল্লাহ পাক আমাদের প্রিয় শস্য শ্যামল বাংলাদেশকে শান্তিময় করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।